আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এই যে একদম রেডি হয়ে বসে আছি, যাব হচ্ছে মায়ের বাড়ি, দাওয়াত আছে দুপুরের। আর দাওয়াতের উপলক্ষ হচ্ছে আজকে আমার ভাইয়ের ছেলের জন্মদিন, ওই উপলক্ষেই দাওয়াত। আর ছেলের যেহেতু পরীক্ষা চলছে, এই জন্য ইচ্ছাই ছিল না দাওয়াতে যাওয়ার, কিন্তু ছোট মানুষ, আমার ভাস্তা ছোট, যদি ফুফু না যায় মন খারাপ করবে, ভাই না যায়, তো ওই জন্য একদম ঠিক খাওয়ার আগ মুহূর্তে যাব, বেশিক্ষণ থাকবো না, খাবো দাবো, তারপরে চলে আসবো। এই হলো অবস্থা। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে বসে আছে, ওর আব্বু রেডি হয়ে বের হলে আমরা রওনা দিব। তো চলো আজকের বার্থডে ব্লগটা দেখতে থাকো। কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব যেটুকু পারি তোমাদের সাথে তুলে ধরার, তোমাদেরকে দেখানোর। তো চলো দেখতে থাকো। তো এই যে বের হয়ে পড়েছি, পিছনে তোমাদের ভাইয়া আর সামনে আমার ছেলে। অনেক বেলা হয়ে গেছে, 3টা বাজছে, খিদাও লাগছে প্রচুর। সকালে সেভাবে নাস্তা খাওয়া হয়নি, চা বিস্কুট খেয়েছি, চাই দুই তিনবার খাওয়া হয়েছে। বাবা, রাস্তায় কুকুর, আবার ছেলেকে দেখে কুকুর চিল্লাতে লাগছে। তো বেশি দূর না যেহেতু, রিক্সাতে উঠবো আর চলে যাবো। ঠিকঠাক মতো এখন রিক্সা পেয়ে গেলেই হয়ে গেল। তো চলো যাই। তো এই যে এসে খেতে বসে গেছি, মুরগির মাংস, পটল ভাজা, গরুর মাংস, আচার আর সেই সাথে পোলাও। আর এদের তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের এই দুষ্টু ছেলেটার জন্মদিন। ছেলেটা কিন্তু আর ছোট হ্যাঁ নাই, বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে গিফট, বার্থডে গিফট। কে দিয়েছে? মেলা ঝোনা। এই বাবা বলে খালি। এর মধ্যে সবারই আছে।
না, সবারই নেই, তোর আছে আর বাবা।
ও, আমার অল্প স্বল্প আর ওর আব্বারই বেশি নাকি? হ্যাঁ। আর এটা হচ্ছে বার্থডে কেক।
কেকটা পছন্দ হয়নি।
কেক হচ্ছে মাখিয়ে চুখিয়ে দিয়েছো। যাক গে, আবার কেক হবে আর একটা, আবার সামনে বার ভালো কেক হবে। আচ্ছা, ঠিক আছে।
না, না, আজকে শুক্রবার যে ভাই।
আর এই হচ্ছে আনুরের জন্মদিন, আর এই যে হাসিন বাবু।
কোথা থেকে কিনে এসেছে?
এই যে এখন কেক কাটা হবে। আমাদের খুব খিদা লাগছিল, এসে খাওয়া দাওয়া করলাম তাড়াতাড়ি। আর এখন এই যে তিনজন, তিন ভাই বোন, তিনটাই হচ্ছে বিচ্ছু, কেউ ভালো মানুষ না। হ্যাঁ, লাও কেক কাটো। হ্যাপি বার্থডে, ফু দাও আগে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Hasinur. Maliha খাইয়ে দাও ভাইয়াকে। হ্যাঁ, মালিহা, এই যে মালিহা ভাইয়াকে খাইয়ে দিচ্ছে।
কি?
মানে কুকুরকে খাওয়াচ্ছি।
ছি ছি ছি। হ্যাঁ, হাসিনকে খাইয়ে দাও। হ্যাঁ, ও আমাকে যত বড় হাঁ করেছে। আর হাসিন, তুমি মালিয়াকে একটু খাইয়ে দাও, মালিয়া আপুকে খাইয়ে দাও। হ্যাঁ, মালিয়া কিন্তু বড় বোন এদের দুজনার। হ্যাঁ, এই তো, হ্যাঁ, খালে। হ্যাঁ, তো কেক খাওয়ার পরে এখন এই যে চা খাচ্ছি। চা খাওয়া হলেই আমরা এখান থেকে চলে যাব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা like, comment, share দিয়ে আমার পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।